আজকে আমাদের পাশের বাড়ি যে দিদি থাকে, সেই দিদির বাড়ি আজকে জয়গুরু সংঘ আছে, তো আমি সেখানেই এসেছি। তো সেখানে সন্ধ্যেবেলা কীর্তন হবে, তো সেই আয়োজনটা হচ্ছে। আর আমি চল্লিশ পঞ্চাশ জন মানুষের রান্না করব। দিদি তাদের অন্ন দেবে বলেছে, তো বললো প্রতিমা একটু রান্না করে দিও। তো আমি ফ্রাইড রাইস, আলুর দম আর পায়েস করব। তো সেই ভিডিওটা করব, তোমরা একটু পুরোটা দেখবে। হ্যাঁ তো বন্ধুরা দেখো আলুগুলো সব ভাজা হয়ে গেছে। এখন এই আলুর দমটা পুরো করব, নিরামিষ আলুর দম করবো। তো এর জন্য জিরে, এই তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আদা আর জিরে বাটা আছে, যেহেতু নিরামিষ আলুর দম হবে তো।
একটু জল নিয়ে।
লঙ্কা।
বন্ধুটা আমার বন্ধুরা আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার লাস্টে চাল মগজটা দিয়ে দেবো, দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেবো ওখানে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো।
তুলিস, আমাকে আবার তুলিস না, আমার খালি গায়ে দাঁড়িয়ে।
আলুর দম রেডি হয়ে গেছে। এখন আমি শেষ পজিশনে এখন এই একটু গরম মশলাটা দিয়ে দেবো ওখানে, তাহলে পুরো আমার আলুর দম রেডি। তো বন্ধুরা দেখো এই রাইসের এখন এই ভাত বসিয়ে দিয়েছি। এই যে এই ভাতটা হয়ে গেলে তারপর তুলে রাইসের ভাতটা মেশাবো। এখন এই রাইসটা তৈরি করছে, এই এখন রাইসের মধ্যে সব মেশাবো। এই মেশাচ্ছি দেখো, এই সব রকম সবজি টবজি দিয়ে, তারপরে এই চিনি দিয়ে। দেখো রান্না করতে করতে আমার চেহারার অবস্থা দেখো, ঘেমে পুরো চান। এই দেখো রাইস দেখো আমার পুরো এবার কমপ্লিট, রান্না পুরো কমপ্লিট হলো। আগে হাতে দেখো এই পুরো দশ কেজি আলুর আলুর দম করেছি, আর এই পুরো রাইস করেছি পুরো একা হাতে। তো তোমরা বলবে যে কেমন হয়েছে, ঠিক আছে?